আজ দেখাচ্ছি মাটি আলু বা গাছ আলুর একটা রান্না। সবাই করতে পারে কিনা জানি না, তবে আমি এভাবেই করি। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার, হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, কিন্তু সেটা আসলে স্কিপ হয়ে গেছে। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এরপর পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি মাটি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো একটু লাল ধরনের মাটি আলু, কিন্তু খুবই নরম আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতে অনেক বেশি মজা হয়। তবে সাদা আলুটাও অনেক বেশি মজা হয় যদি আলু ভালো হয়। আর অনেক আলু আছে যেগুলো শক্ত থাকে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোটা হয়েছে এই আলুটার আসল রান্নাটার মজা। ভালো করে কষিয়ে কষিয়ে নিতে হলে আপনি একটু ঢাকনা দিয়ে ঢেকেও কষিয়ে নিতে পারেন, তাহলে আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে গরম পানি দিয়ে দিতে পারেন। গরম পানি দিলেই ভালো হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। ঠান্ডা পানি দিলে এটা আরেকটু বেশি শক্ত হয়ে যাবে। গরম পানি দিয়ে এখন আমি আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই আলুতে কিন্তু আপনি ঝোল বেশি রাখলেও তাহলে দেখবেন ঝোল টেনে গেছে, কারণ আলু রান্নার পরে ঝোলটা বেশি টেনে যায়। এরপরে অনেকটাই সিদ্ধ হয়ে গেলে আমি ঢাকনা খুলে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম আগেই, সেই চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে লবণ চেক করে তারপর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। বেশ একটু মোটামুটি ভালো ঝোল থাকলে আমি নামিয়ে নিব, কারণ না হলে ঝোলটা একেবারে শুকিয়ে যাবে নামানোর পরে। আর আমার আলুটাও ইতিমধ্যে সিদ্ধ হয়ে গেছে। খুবই ভালো লাগে খেতে। আমার এই সিম্পল রেসিপিগুলো যারা দেখে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। আর এই পর্যায়ে আপনি চাইলে জিরার গুঁড়াও দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি জিরার গুঁড়া দিচ্ছি না, কারণ আমার কাছে আলুর ফ্লেভারটাই বেশি ভালো লাগে তাই।